আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম কবুতরের লফটে। এই যে দেখেন, দেখতে তো পারছেন কি অবস্থা, পুরো আসলে বৃষ্টিতে অবস্থা পুরাই খারাপ। পরিষ্কার করা হয় না অনেকদিন হয়েছে, এখন পরিষ্কার করব, তারপরে আবার আপনাদেরকে সব আপডেট দেব। পরিষ্কার করা হয়ে গেছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। এখন কবুতরগুলা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা জোড়া রেসার একটা জোড়া, হয়তো দু একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। ওই যে উপরে আরেকটা জোড়া, এটিও নতুন, হয়তো দু একদিন লেট হতে পারে। আর এই জায়গার ভিতরে, এই খোপের ভিতরে এক জোড়া বাচ্চা আছে, ওইটি হয়তো একটু বড় হয়েছে। ওখানে ভিতরে কবুতর আছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি না, আপনাদেরকে পরে আবার দেখাবো। এই যে এখানে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। এই যে এটা হইলো মেল ঘুঘু পাখিটা আর কি। এই যে এটা হইলো মেয়ে ঘুঘু পাখিটা। ওদেরকে রেস্টে দিছি আর কি, এখন ডিম বাচ্চা করাবো না, ডিম বাচ্চা হয়তো আরও 2-3 মাস পরে করাবো, এখন ডিম বাচ্চা করাবো না। আর কবুতর তেমন নাই এখন, এখানে 3 পেয়ারের মতো আছে কবুতর। এখানে বৃষ্টি, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির অবস্থা খুব খারাপ। বৃষ্টি সিজন গেলে তারপরে কবুতর নেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি। এই যে এখানে আর অনেক কবুতর ছিল, সব বিক্রি করে দিছি আমি তো কিছুদিন আগে। চলেন আপনাদেরকে একটু বাহিরে দেখাই, আমাদের ছাদে কি আছে এটা একটু দেখাইতেছি আপনাদেরকে। এই যে এখানে ধনিয়া পাতা গাছ আছে, সামনে একটা ড্রাগন ফলের গাছ আছে, ওইটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ড্রাগন ফলের গাছ, এখানে এই যে একটা ধরেছে, এখনো তেমন খাওয়ার উপযুক্ত হয় নাই, তো আরও লাগবে অনেকদিন। এখানে কয়টা আছে, এই যে এখানে আরেকটা আছে, এখানে দুইটা। এটা থেকে আরও আমরা আরও 5-6টার মতো ধরছিল আর কি। এটা দেখি, এই যে এখানে আছে কয়টা, দুইটা আছে এখানে, দুইটা। এটা এই দুইটাই ফার্স্ট, এখানে আর ধরে নাই। আর এই গাছটা আরও অনেকটি ধরছিল, আরও 5-6টার মতো ধরছিল এই গাছটায়। এই যে এখানে দুইটায়, এটা তো আর অনেকদিন লাগবে, টাইম লাগবে। এই যে এখানে একটা আতা ফল গাছ, ফল গাছ এখনও ধরে নাই, এখন মনে হয় সিজন আসে নাই, সিজন আসবে হয়তো আর পরে। ওই যে এখানে একটা পেঁপে গাছ আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে একটা পেঁপে গাছ, পেঁপে আছে মোটামুটি ভালোই। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, পেঁপে আছে ভালোই। এই তো এখানে একটা আম গাছ আছে। সামনে আপনাদেরকে কয়েকটা ইয়ে দেখাচ্ছি। এই যে এখানে হইতাছে ইয়া আর কি, আদা গাছ বলে এটাকে, আদা গাছ। ওই যে এখানে আছে, এই যে এখানে এই যে গোড়াগুলো দেখেন, আদা হয়তো ভিতরে হয়ে গেছে। এখন এই গোড়াগুলোর ভিতরে মাটি দিতে হবে, মাটি। এই যে এখানেও দিতে হবে মাটি, ওইখানেও মাটি দিতে হবে। তাদের এটা তো ওই যে ইয়া গাছ, এই যে ছাদে তেমন কিছু নাই, আস্তে ধীরে আরও অনেক ফুল গাছ ফল গাছ লাগাবো। এই আর ওই যে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানান। আসসালামু আলাইকুম।